অধিকার বঞ্চিত শোষিত জনতার হৃদয়ের কণ্ঠস্বর ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক মনোনীত ঝালকাঠি দুই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা আলহাজ হযরত মাওলানা ডাক্তার মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজী। বক্তব্য নারায়ে তাকবীর। সিরাজী হুজুরের আগমন। সিদ্ধকাঠি ইউনিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা। আগামী জাতীয় সংসদ সদস্যের নেতা হিসেবে দেখতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সিদ্ধকাঠি ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভার সংগ্রামী সভাপতি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা মাইনুল ইসলাম সাহেব, আজকের এই মতবিনিময় সভার প্রধান বক্তা ইসলামী আন্দোলন বাংলাদেশ নলছিটি থানা শাখার সংগ্রামী সভাপতি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুললিত কণ্ঠের অধিকারী জনাব হযরত মাওলানা শাহজালাল হোসাইনী সহ সংগঠনের নেতৃবৃন্দ, সিদ্ধকাঠীবাসী, আপনারা আমার মানুষ, আমি আপনাদের মানুষ। আমার বক্তৃতা কোনো প্রয়োজনও পড়ে না, তারপরেও দিতে হয়। আপনাদের দেখা আমি ইসলাম কবুল করেছি। আপনারা এই পর্যন্ত আমাকে পাহারা দিয়ে রাখছেন, দেখে রাখছেন, আমার মধ্যে দুষ্ট ত্রুটি আপনারা দেখছেন। আমি সাংগঠনিক মানুষ, যেদিন ইসলাম কবুল করেছি তারপর থেকে আমি রাজপথে আছি। শুধু ওয়াজের স্টেজে আমি নাই, শুধু ওয়াজের স্টেজে না, যত দুর্নীতি, সাটানিক ভার্সেস সালমান রুশদির সেই মিছিল আমি আছি, তাসলিমা নাসরিনের বিরুদ্ধে মিছিল আমি আছি, ডেনমার্কে নবীর বিরুদ্ধে কথা আমি আছি, যে কোনো ব্যাপারে আমি আপনাদেরকে ছিলাম কিনা জোরে বলেন। বন্ধুগণ, আমি অভিভূত, আমার মনটা ভরে গেছে। আমি মনে করি না, আমার সংগ্রামী সভাপতি বলেছে, পূর্ববর্তী বক্তারা বলেছে, ইউনিয়নের এলিট পার্সন সত্যিকার হয়তো দুই একজন আসতে পারে না, তারাও সম্মানিত মানুষ। আপনাদের চাইতে আর সুন্দর মানুষ, সুন্দর সমাজ আমি কল্পনা করতে পারি না। সারা বাংলায় যেখানে যাই, আমি তো বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া সহ বাংলার বাইরে দশটা অ্যারাবিয়ান রাষ্ট্রে আমি গেছি ওয়াজের কাজে, কোরআনের খেদমতের জন্য। সকলের একটা দাবি ছিল, হুজুর ইসলামপন্থীদের এক হয়ে আসতে দেখতে চাই, এক হন, একটা বাক্স দেন, আমরা মন জোড়াইয়া ইসলামের পক্ষে একটা সাক্ষী দেব, একটা ভোট দেব। আল্লাহ শুকর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার কারণে কোন ব্যক্তির কামনা, কোন রাজনৈতিক দল মনে করবেন না। আপনাদের মনে রাখা উচিত, একটা বালির ট্রাক সরাইতে পারেন নাই। নেতা নেত্রীদের সম্পর্কে একটু দোয়া করার জন্য মসজিদে দশজন বাহিনী দাঁড়াই রয়েছেন, এই বুঝি পুলিশ আসে, এই তো আপনাদের সাহস। আর আমরা চিরদিনই রাস্তায় ছিলাম, মৃত্যুকে ভয় করে না মুসলমান, মৃত্যুকে ভয় করে মোনাফেক আর কাফেররা। ঠিক না ঠিক করে বলেন? সুতরাং আমার আপনার চেষ্টার বিনিময়ে এগুলো হয় নাই, হয়েছে ছাত্রদের রক্তের বিনিময়ে। যেহেতু রাজনৈতিক দল আজকে বুক ফুলে এখানে কথা বলতেছি, জালেম যদি থাকতো তাহলে আজকের কথা বলতে পারতেন না, কিন্তু ছাত্রদের তাজা রক্ত ঢেলে দেওয়ার কারণে উন্মুক্ত কথা বলতেছি। কি বলেন ঠিক না ঠিক? প্রিয় দেশবাসী, সিদ্ধকাঠীবাসী, আপনাদের কাছে আমার অনুরোধ একটি বারের জন্য, আচ্ছা দেখেন দেশটার অবস্থা কি। গত এক সপ্তাহ আগে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা হইলেও অবনতি। পত্রিকা পড়ছেন? একটা দেশের স্বরাষ্ট্র উপদেষ্টা মানে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি। অপরদিকে অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব তিনি বলছে এই বাংলায় ফেব্রুয়ারি নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, ঠেকাইতে দেওয়া হবে না। যদি প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলে নির্বাচন ঠেকানো যাবে না, ঠেকাইতে দেব না, ঠেকান সম্ভব না, তাইলে মনে হইতেছে সামথিং রং। কারণ আমরা তো নির্বাচন ঠেকাইতে চাই নাই, আমরা চাই আগামীকালকে নির্বাচন দেন, কিন্তু বাংলার জমিনের সুষ্ঠু নির্বাচনের পরিবেশ ছাড়া দিনের ভোট রাতে ডাকাতি করতে দেব না, প্রয়োজন জীবন দিয়ে দেবো, কারোর রক্ত দেব। চাপাবাজি করি না, জীবনও করি না, জীবন একটা, আজ মরলেও মরতে হবে, কাল মরলেও মরতে হবে। একজন অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেব, ইউনূস স্যার, এদেশের মানুষ আপনার প্রতি কনফিডেন্স ছিল, আস্থা ছিল, আপনার প্রতি আস্থা দিয়ে আপনাকে আনা হয়েছে। কিন্তু এখানে আমরা মনে করতেছি সামথিং রং। কোন কারণে যদি এই দেশে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে না পারেন, আর যদি নৈরাজ্যকর কোন পরিস্থিতি হয়, তা বাংলা হবে রক্তের বন্যা, আর এর জন্য দায়ী হবেন আপনি। আপনি সারা বিশ্বের ছয় সাত আট জন লোকের একজন, কিন্তু একটা বাংলাদেশ পাঁচ পঞ্চাশ বা ছয় পঞ্চাশ হাজার বর্গমাইল জায়গায় একটা নির্বাচন দিয়া আপনি যদি সুষ্ঠু পরিবেশ সৃষ্টি না করতে পারেন, আপনার সকল সুনাম খুব একদম ধূলিসাৎ হয়ে যাবে। আর একটা কথা মনে রাখবেন, অনেকে কথা বলে না, কথা বলার দরকার নাই। ইসলামপন্থীরা এক, এক হাত জায়গায় বলেন, আর একবার বলেন এক, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখাইয়ে দেওয়া হয়েছে। ঠিক না ঠিক? চিটাগং বিশ্ববিদ্যালয়ে দেখাই দেওয়া হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখাই দেওয়া হবে। কি বলেন ঠিক না? ওয়েট অ্যান্ড সি। এর প্রভাব রাজশাহী ঢাকা বিশ্ববিদ্যালয় জয়যুক্ত হয়েছে, এটা কোনো দলের জয়যুক্ত না, তা সারা মুসলিম বিশ্বের জয়যুক্ত, সারা বাংলার মুসলিম উম্মার জয়। কি বলেন ঠিক না ঠিক? ছোটখাটো মতভেদ আমাদের নাই। আমরা চাই সন্ত্রাসীদের হাত থেকে দেশটাকে মুক্ত করতে, আমরা চাই গুন্ডাদের হাত থেকে মুক্ত করতে। আমরা কাউকে গুন্ডা বলি না, যারা গুন্ডামি করবে তাদের হাত থেকে দেশটাকে মুক্তি করতে। কি বলেন ঠিক না বেঠিক? সুতরাং আপনারা আগামী নির্বাচনে পিআর এর দাবি, ইসলামী আন্দোলন সকল জামাত ইসলাম সহ সকলের এক বাক্যে দাবি পিআর। আর পিআর এর কথা বলি, গতকালকে জালকাঠি বলছি, কয়েকজনে একটু লেখছে লোকসো পিআর এর বিপক্ষে। আমরা এক একটা কথা বলি, মনে রাখবেন, লিখে রাখেন, আমরা পিআর পিআর বলি, ইসলামপন্থী সব বলে পিআর। কি বলেন ঠিক না ঠিক? যারা পিআর এর কে ইনসাল্ট করে ওনাদের ভোট নাই। শোনেন, বলে যাদের ভোট নাই তারা পিআর বলে। ও ভালো কথা, আমাদের ভোট নাই আমরা পিআর বলি, তাহলে যারা বলেন তাদের তো ভোট আছে, তাহলে পিআর পদ্ধতি আসুক, আমাদের ভোট না থাকলে আমরা ঠকবো, আপনারা জিতে যাবেন। কিন্তু আপনাদের এত মাথা ব্যথা কেন? আপনারা বুঝে ফেলছেন পিআরে গেলে আর মাস্তানি, টাউটারি, বাটপারি, গুন্ডামি, টেন্ডারবাজি, দখলদারি চলবে না, জুলুম চলবে না, অত্যাচার নিপীড়ন চলবে না। কি বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, স্পষ্ট কথা, কোন শক্তিকে ভয় পাবেন না। শোনেন, আমরা বলি পিআর পিআর, এরপর যখন সকল ইউনিভার্সিটিগুলো নির্বাচন হয়ে যাবে তখন দেখবে যে ধস নামছে, তখন তারা বলবে কি এখন করি কি আর, তখন বলবে আমরা এখন করি কি আর। সুতরাং আপনাদের কাছে জিজ্ঞেস করি, আমি আপনাদের ছেলে, আপনাদের ভাই, আপনারাই আমাকে এই পথে নিয়ে আসছেন। আমি নেতা হইতে চাই না, আল্লাহর কসম, আমি আপনাদের কাছে থাকবো, আপনাদের সুখে দুঃখে থাকবো, আপনাদেরকে নিয়ে থাকবো। যারা আজকে মনে করেন আমরা খাবো কি, ভয় নাই, আপনাদের সমন্বয় করিয়া এই ঝালকাঠি নলছিটিতে যে পরিমাণ সরকারি বরাদ্দ আসবে সেটাকে প্রপার চ্যানেলে যদি ব্যবহার করা যায়, ঝালকাঠি নলছিটি স্মরণের ঝালকাঠি নলছিটি হবে। যুবক ভাইদেরকে বলে যাই, তোমাদের কাঁধে পাড়া দিয়া, তোমাদেরকে ব্যবহার করিয়া একশো দুইশো পাঁচশো এক হাজার টাকা দিয়া, ফেন্সির বোতল দিয়া, নেশা দিয়া, আমি জানি আমিও তো এই দেশের ছেলে, তোমাদেরকে ব্যবহার করিয়া আঙ্গুল ফেলে কলা গাছ হইয়া মন্ত্রী হয়েছে, মিনিস্টার হয়েছে, বেগম পাড়ায় বাড়ি করছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু তোমরা তোমার বাবাকে একটা লুঙ্গি দিতে পারো না, একটা কাপড় দিতে পারো না। এই সেদ্দকাঠিতে কয়জন ভিক্ষুক আছে আমি জানতে চাই, বলেন একজনে, কয়জন ভিক্ষুক সেদ্দকাঠি ইউনিয়নে? কয়জন? পাঁচজন। বলেন কয়জন? পাঁচজন। এই পাঁচজনে কি পাঁচটা বাড়ি পাইতে পারতো না? বিগত সরকারের আমলে ঘর বাড়ি আসে নাই? তাহলে এর হকটা ছিল প্রথম কাদের? জোরে বলেন, প্রথম।
এই ভিক্ষুক পাঁচজনকে পাঁচটা বাড়ি দিলে এই ইউনিয়ন ভিক্ষুক মুক্ত হইত, কিন্তু পাইছে যে নেতা তাই বলতে পারছে ফুলের মালা আমি দল করব, আমার ছেলে করবে, আমার নাতি করবে, আমার বউ করবে, তারা ঘর পাইছে। কি বলেন ঠিক না ঠিক? তাদের প্রতি যারা ঘর পাইছে তাদের প্রতি ক্ষোভ নাই, কিন্তু ভিক্ষুকরা ঘর পাইল না কেন? এর পরিণাম এখন ভোগ করতেছে। আল্লাহ সব সময় মজলুমের পক্ষে, জালেমের বিপক্ষে। কি বলেন ঠিক না ঠিক? সুতরাং দিনের ভোট রাতে ডাকাতি হইতে দেব না, দিনের পর দিনে কেন্দ্রে বসে ছিনতাই করতে পারবেন না। জীবন দেব, রক্তের স্রোত বসাই দেব। কারা তৈরি আছেন পাহারা দেন। এই দেশের সন্তান। আল্লাহ আমাদের কবুল করুক, পিয়ার পদ্ধতিকে কবুল করুক, মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয়কে সুনিশ্চিত করুক, ইসলামের বিজয়ের জন্য ইসলামীয় ইসলামের বিজয়ের জন্য উম্মতের ঐক্যকে অপরিহার্য বলে কবুল করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একটি দাওয়াত না দিলে হয় না। আগামী পঁচিশ তারিখ, আজকে কত? আজকে ষোলো। আগামী পঁচিশ তারিখ জেলা শিল্পকলা একাডেমিতে ঝালকাঠি মহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই শুভাগমন উপলক্ষে চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ছাত্র সমাবেশ। আমিও থাকবো, পীর সাহেব হুজুর থাকবেন। অতীব জরুরি এই মুহূর্তে জানমাল সময় কোরবানি করে এই থাকা, দলাদলি নাই, কে কোন পীরের মুরিদ নাই, জিকির করবা আস্তে জোরে, তসবিহ পড়বো পীরের কথা মতো, অন্যায়ের প্রতিবাদ করবো সব এক হইয়া। কি বলেন ঠিক না ঠিক? সুতরাং আগামী পঁচিশ তারিখের সম্মেলন, এটা কয়টায়? দুপুর দুইটার মধ্যে ঝালকাঠি শিল্পকলা একাডেমি কানায় কানায় পরিপূর্ণ করতে চাই। কারা রাজি? জোরে কর আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান অতিথিকে সেতুকাঠি ইউনিয়নবাসীর পক্ষ থেকে উপহার প্রদান করা হচ্ছে। উপহার প্রদান করছেন ইসলামী আন্দোলন সহ সকল সহযোগী সংগঠন নেতৃবৃন্দ। ইসলামী আন্দোলনের লোগো, দলীয় মনোগ্রাম প্রধান অতিথির হাতে তুলে দিচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। নামাজের পরে আমার বাজারে গণসংযোগ হবে। আমাদের মহতারাম প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত থাকবেন। সকলেই এখানে থাকবো, কেউ এদিক সেদিক যাব না।